যে কোনো স্পেশাল অকেশন জর্দা পোলাও ছাড়া যেন জমেই না, আর সেইটা যদি হয় বিয়েবাড়ির স্পেশাল ঝরঝরে জর্দা পোলাও তাহলে তো আর কথাই নেই। তো এইটা বানাতে গিয়ে অনেক সময় রাইসটা অনেকেই শক্ত বানিয়ে ফেলেন, অথবা অনেক সময় দেখা যায় যে রাইসটা একেবারেই নরম হয়ে যায়। তো সকল সমস্যার সমাধান নিয়ে পারফেক্ট একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর অথেন্টিক বেবি সুইটসের রেসিপির লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর অবশ্যই চেক করে দেখে নেবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি রেসিপিজ বাই স্নেহজ মম চ্যানেলে। আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ বাসমতি চাল। আর এইখানে আমি বাজারের কেনা প্যাকেটের চালটা ইউজ করছি। তো আমি এখানে বাসমতি চালটা ইউজ করছি, তবে আপনারা চাইলে এখানে চিনি গুঁড়া চালটাও ব্যবহার করতে পারবেন। তো এখন এবার আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে ধুয়ে ভালো মতো ওয়াশ করে নিচ্ছি। তো এবার আমি এটাকে ভালো মতো ধুয়ে ওয়াশ করে এর পানিটা চেঞ্জ করে নিয়েছি। তো এখন এবার আমি চালটা এভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। আর এইটা কমপক্ষে আধা ঘন্টার জন্য হলেও ভিজিয়ে রাখতে হবে। আচ্ছা, তো এবার আমি এর ফাঁকে এখানে একটি মালটা নিয়ে এটাকে সুন্দরভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। আর এর মধ্য থেকে আমি একটা স্লাইস রেখে দিলাম পরবর্তীতে ইউজ করার জন্য। আর বাকিগুলোর খোসা সুন্দরভাবে করে ছাড়িয়ে নিলাম। তো এবার এর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এর জুসটা এবার আমি হাতের সাহায্যে সুন্দরভাবে করে বের করে নিলাম। আর অবশ্যই এর খোসা ছাড়িয়ে জুসটা বের করে নেবেন, নয়তো জুসটা তেতো হয়ে যাবে। তো এই তো আমরা ফ্রেশ অরেঞ্জ জুস পেয়ে গেলাম। আর এটাকে এবার আমি একটা সাইডে রেখে দিলাম। তো এবার আমি ফিরে আসলাম ঠিক 1 ঘন্টা পর। আর এই পর্যায়ে চালটা আমি একটি স্ট্যান্ডারে রেখে দিয়েছি যেন এর মধ্যে এক্সট্রা পানিটা সুন্দরভাবে করে ঝরে যায়। তো এবার আমি চুলার ওপর একটি পাতিল বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এর মধ্যে একটা বলক উঠিয়ে নিয়েছি। তো এখন এবার আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সাথে 3 টুকরার মতো দারুচিনি দিয়ে দিলাম। তো এবার প্রায় 1 টেবিল চামচ পরিমাণ তেল এর মধ্যে দিয়ে দিলাম। আর এতে করে রাইসটা অনেক বেশি ঝরঝরে হবে আর একটির সাথে আরেকটি লেগে যাবে না। তো এখন অলরেডি পানির মধ্যে বলক চলে এসেছে। আর এর মধ্যে আমি সম্পূর্ণ চালটা এর মধ্যে দিয়ে দিলাম। আর চালটা দিয়ে নেওয়ার পর এটাকে বেশি সময় নিয়ে নাড়িয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একবার ভালো মতো নাড়িয়ে দিলেই হবে। তো এই পর্যায়ে জর্দা সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য আপনারা চাইলে এখানে জর্দার কালার ইউজ করতে পারেন, অথবা চাইলে আমার মতো অরেঞ্জ ফুড কালারও ইউজ করতে পারবেন। তো এখন কালারটা এবার দিয়ে নেওয়ার পর এটাকে এবার আমি আলতো করে একটু নাড়িয়ে দিলাম। তো এখন এইটা এবার ঢাকনা লাগিয়ে ঘড়ি ধরে 7.5 মিনিটের মতো রান্না করতে হবে। আর এই সময়টা কিন্তু কোনোভাবে কমানো বা বাড়ানোও যাবে না, তাহলে রাইসটা একেবারে পারফেক্টলি বয়েল হবে।
আর এ পর্যায়ে আপনারা কিন্তু চেক করে দেখে নেবেন, এটা কিন্তু চাপ দিলে ভেঙে যাবে, বাট মধ্যে সামান্য একটু দানাদার টাইপের থাকবে, তাহলেই বুঝবেন এটা একদম পারফেক্টলি বয়েল হয়ে গেছে। তো এখন এইটা এবার সাথে সাথে একটি স্ট্রেনারে ঢেলে নিতে হবে। তো হচ্ছে এবার আমি চুলার ওপর সেম প্যানটায় বসিয়ে দিয়েছি। আর এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ঘি, আর সাথে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তবে আপনারা চাইলে এখানে শুধুমাত্র তেল অথবা ঘি যে কোনো একটাই ব্যবহার করতে পারবেন। তো এখন এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, সাথে 2 টেবিল চামচ পরিমাণ কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। তো হচ্ছে এগুলোকে এবার আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি, কিশমিশগুলো সুন্দরভাবে করে ফুলে যাওয়া পর্যন্ত। তো এই তো এখন এগুলো কিন্তু একেবারে ফুলে গোলা টাইপের হয়ে গেছে। আর এগুলোকে এবার আমি উঠিয়ে একটা সাইডে রেখে দিলাম। তো হচ্ছে এবার সেম তেলের মধ্যে এবার আমি দিয়ে দিলাম প্রায় 2 টুকরার মতো তেজপাতা, সাথে 2 টুকরা দারুচিনি দিয়ে দিলাম। তো এবার আমি যে কাপে মেপে চাল দিয়েছিলাম সেম কাপে মেপেই 1 কাপের সামান্য একটু কম পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। তো আমরা যে অরেঞ্জ জুসটা বের করে রেখেছিলাম সেটা প্রায় 1/3 কাপ পরিমাণ হয়েছে, আর সম্পূর্ণটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর সাথে প্রায় 1/3 কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন এবার এর মধ্যে বলক আসা পর্যন্ত এগুলোকে এবার সুন্দরভাবে করে জাল করে নিতে হবে। তো এই তো অলরেডি এর মধ্যে বলকও চলে এসেছে। আর এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। তো রাইসের কালারটা আমার কাছে বেশ হালকা মনে হচ্ছিল, তাই এখানে আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার আবারও এর মধ্যে দিয়ে দিলাম।
তো এখন শিরাটা এবার কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত এটাকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভালো মতো জাল করে নিতে হবে।
আর যখন দেখবেন এটা উঠালে সাথে সাথে পড়ে যাচ্ছে না, এইরকমভাবে ফোঁটা ফোঁটা করে পড়ছে, তখন বুঝবেন এটা একেবারেই রেডি। তো হচ্ছে এখন এবার আমি স্ট্রেনারে রাখা সম্পূর্ণ রাইসটা এর মধ্যে ঢেলে দিলাম। আর এই পর্যায়ে রাইসটা কিন্তু একেবারেই ঝরঝরে আছে, আর একটা রাইসও কিন্তু ভেঙে যায়নি। তো এখন এটা কিন্তু বেশি নাড়ানো যাবে না, হালকা করে একটু জাস্ট নাড়িয়ে দিতে হবে। তো এইটাকে এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে করে নাড়িয়ে দিলাম। তো এখন চুলার আঁচ একেবারেই লো মিডিয়াম হিটে রেখে এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে প্রায় 10 মিনিটের জন্য। আর ঢাকনায় থাকা ছিদ্রটা কাগজ, টিস্যু পেপার অথবা লবঙ্গ যে কোনো কিছু দিয়েই বন্ধ করে দিতে হবে। তো এটাকে এবার আমি এভাবেই রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য। তো হচ্ছে এখন এবার আমি এখানে নিয়ে নিলাম 10 টাকা দামের গুঁড়া দুধের একটা প্যাকেট, আর সম্পূর্ণটা এর মধ্যে ঢেলে দিলাম। তো এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় 1 চা চামচ পরিমাণ ঘি, আর ঘিয়ের সাথে গুঁড়া দুধটা এবার আমি একদম ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তো হচ্ছে আপনারা চাইলে এখানে বাজারে কেনা মাওয়াটাও ইউজ করতে পারেন, অথবা আমার মতো ইনস্ট্যান্ট এই মাওয়াটাও ইউজ করতে পারেন। আর এটা কিন্তু জর্দার সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এইটাকে এবার আমি একটা সাইডে রেখে দিলাম।
তো হচ্ছে এখন এবার আমি ফিরে আসলাম ঠিক 10 মিনিট পর। আর এর মাঝে এর মধ্যে পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো এ পর্যায়ে রাইসটা কিন্তু অনেকটাই নরম আছে, আর এটাকে আমি জাস্ট আলতো করে একটু নাড়িয়ে দিলাম। তো এখন এবার আমি আমাদের আগে থেকে ভেজে রাখা কিশমিশ এবং কাজু বাদাম এর মধ্যে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কুচি করে নেওয়া কাঠবাদাম। আর সাথে কিছু অরেঞ্জ স্লাইসও এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এতে করে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এ পর্যায়ে আপনারা চাইলে কিন্তু এর মধ্যে মোরব্বা ইউজ করতে পারেন। তো আমার কাছে যেহেতু এটা ছিল না, তাই এটাকে আমি স্কিপ করে গেলাম। তো এখন এইটা এবার আমি আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 10 মিনিটের জন্য। আর এবার আমি ফিরে আসলাম ঠিক 10 মিনিট পর। আর এর মাঝে এর মধ্যে পানিটা কিন্তু একদম সুন্দরভাবে করে শুকিয়ে গেছে। আর এটাকে এবার আমি আবারও একটু আলতো হাতে ভালো মতো নাড়িয়ে দিলাম। তো হচ্ছে এখন এবার আমি আমাদের আগে থেকেই তৈরি করে রাখা মাওয়া প্রায় অর্ধেক পরিমাণ এর মধ্যে দিয়ে দিলাম, আর বাকিটা গার্নিশিংয়ের জন্য রেখে দিলাম আর কি। তো এইটাকে এবার আবারও ঢাকনা লাগিয়ে দমে রেখে দিলাম প্রায় 5 মিনিটের জন্য। তো এবার আমি ফিরে আসলাম ঠিক 5 মিনিট পর। আর এর মাঝে জর্দা পোলাওটা কিন্তু একদম একেবারেই রেডি। তো এখন এবার আমি চুলাটা বন্ধ করে এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 1 ঘন্টার জন্য। তো এবার আমি ফিরে আসলাম ঠিক 1 ঘন্টা পর। তো জর্দা রাইসটা এবার আমি দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কী পরিমাণ ঝরঝরে হয়েছে। আর এর মধ্যে কিন্তু একটা রাইসও ভেঙে যায়নি। তো এইগুলোকে এবার আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার বিয়েবাড়ির স্পেশাল ঝরঝরে জর্দা পোলাও। তো এইগুলোকে এবার আমি কিছু পেস্তা বাদাম কুচি আর কিছু বেবি সুইটস দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।